আসসালামু আলাইকুম কাকা। কাকা
কাকা
কি অবস্থা আপনার?
এই তো কাকা আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি এরেও চলে আসছেন?
হ্যাঁ,
আপনাদের তো কাম নাই, এই এক বিরাদের যন্ত্রণায় জঙ্গলেতে আজকে চলে আইছি হচ্ছে পাতারে, তারপরেও আপনি পিস পিস চলে আইছেন।
মিরাজ ভাই আমার অসুস্থ, এই জন্য আমার দায়িত্ব দিছে যে মিলন কাকা জেনে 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 যায়, ঠিক আছে।
তা তো দিবি দেখছাও। হ্যাঁ
তা আমি যেহেতু আমার ছোট ভাই দায়িত্ব দিছে, সে দায়িত্ব তো আমার পালন করা লাগবে।
তা তো অবশ্যই বুঝতে পারছি। বলেন কি জানতে চান বলেন।
জানার আর কি কি উপলক্ষে আপনি যে নৌকা বিলাসে আসছেন?
আসলে নৌকা বিলাসে আজকে আসছি, আমাদের ওই যে বন্যা আপু আসছে, শোভা আপু আসছে। এর আগে একদিন আমরা মনিরের বাড়ি আসছিলাম, মানে এই বর্ষার।
পরে আগে ভিতরে রইতে পারে না, আমরাও তো তুমি আকি টেনশন নাই।
কাকা কি অবস্থা?
কাকা
কথা বন্ধ হয়ে গেল হঠাৎ করে।
না বন্ধ হয় নাই কাকা, বিষয়টা হচ্ছে যে আমরা এখানে আসছি একটু এই যে বর্ষার সিজনে মনির দিন এখানে বিপ্লবদের এখানে সুন্দর একটা পরিবেশের সৃষ্টি হয়, চারিপাশে শুধু পানি আর পানি, মানে সমুদ্র সৈকতের একটা ফিল পাওয়া যায় আর কি।
হুম হুম,
তো সেই ফিলটা পাওয়ার জন্য মানে অবসর সময় ফ্রি আসি আজকে, এই জন্য চিন্তা করলাম যে সবাইকে নিয়ে একটু অবসর সময়ও কাটায় আসি, সবার ভালো লাগবে, সবাই তো কাজ কামের মধ্যে সবসময় ব্যস্ত থাকে, এই জন্য চিন্তা করলাম যে সবাইকে নিয়ে একটু ঘুরে আসি, একটু আনন্দ হবে, মজা হবে, আবার কিছু নতুন নতুন কাজও আমরা নতুন নতুন পরিবেশ পরিস্থিতি আমরা দর্শকদের মাঝে তুলে ধরতে পারবো, এই উদ্দেশ্যে আসার।
জি জি, সুন্দর। আসলে ঘোরাঘুরি করলে মনও ভালো থাকে।
হ্যাঁ, ঘোরাঘুরি করলে মনও ভালো।
প্রতি কাকা আপনি কি সহযোগিতা করতেছেন? কাকা
কাকা
সহযোগিতা করতেছেন?
এদের অতি কাকাকে বলতেছি, আপনি ডাক দিলে তো আপনি মানে শোনেন না।
জি কাকা। না, কামের মানে ব্যস্ততায় শুনতে পারি নাই।
না না, কি এমন কাম করতেছেন ব্যস্ততা আপনি আছেন, হেল্প করতেছেন, কিন্তু কামটা তো আর আপনার ব্যস্ত নাই।
এই যে দেখতেছেন না কাকা, হেল্প করতেছি আমি। কান কাকা বাতাসে শুনতে পাই নাই।
বিপ্লব,
আচ্ছা আপনি ব্যস্তই থাকেন, আমি আর একজনের কাছে গেলাম।
ঠিক আছে কাকা, করেন।
মনির ভাই, যে মিলন কাকা যে আপনাদের এলাকায় চলে আসলো হঠাৎ করে,
হ্যাঁ, আসলে আমি তার কাছ থেকে শুনবে চাই, এতদিন তো তার এলাকায় আমরা শুটিং করছি, আজকে আমার এলাকায় এসে তার কিরকম লাগতেছে, এমনকি আপনারও
হয় এতদিন তো সে জোরে যাতায় থাকিছে, আর হঠাৎ করে পাতারে চলে আসলো।
পাতারে। আমি চাইলাম যে নৌকা ডুবে মরলাম না সব
না না, এই ধরনের দোয়া তো করা যাবে না দাদা।
কিসের লেগে করবো লয়।
না,
আর্টিস্টরা কি শুরু করছে সব?
আর্টিস্টরা শুরু করছে না চ্যানেল মালিকরা শুরু করছে?
না, চ্যানেল মালিকরা দোষ। চ্যানেল মালিকরা যে পরিমাণ ভালোবাসে, ভালোবাসা আমি মনে করি যে কেউ দিতে পারবে না।
হ্যাঁ
নিজের বাপ মার কাছে আমরা থাকি, বাপ মারা তো অন্যরকম একটা ভালোবাসা, তারা তো আমাদের ছোট থেকে লালন পালন করছে, বড় করছে। আসলে এখন কর্মজীবনে ঢুকি দেন পরিবারের পিছনে যতটা সময় না দেয় এইখানে এসে দেয়। চ্যানেল মালিকরা কিন্তু আমাদের গার্ড দিয়ে রাখে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কি বলবো, আমার বলার আর কিছু নাই এর জন্য।
তাহলে ঠিক আছে, আপনি খাবার খান, আমি দেখি আর কে কে আছে। না না, কি অবস্থা নানা?
এই আয়োজন লাগিছে,
কি আয়োজন লাগিছে?
মধ্যে খাওয়া দাওয়া, ফুর্তি, আনন্দ, যাচ্ছি এনে এনে যাচ্ছি, কত আনন্দ লাগছে না।
ছুটি বাঁধা কেন না?
নতুন স্টাইল,
নতুন স্টাইল। তাহলে আনন্দ করেন আর খান নাকি?
খাবে তো নাকি ডিস্টার্ব করেন না।
আপনি তো ভালো ঠিক আছে, সেটা তো বুঝতেছি ভাই, কিন্তু রনি ভাই এখানে জুটি, আপনিও জুটি।
না না, একটা মিল আছে ভাইয়া, আপনি বুঝতে হবে।
হ্যাঁ
পার করে দেন, খুবই ব্যস্ত আছি ভাইয়া।
সে তো বুঝতেছি, দেখতে পাচ্ছি খুবই ব্যস্ত
ভাইয়া। পার করে দেন। এই
খাবি না, ওখানে থুয়ে দাও, না খালি ফেলা দিবি।
আমি তো ভালোই হলো।
তাহলে ভাই আপনার কাছ থেকে বিদায় নেবো না, আরো কিছু বলবেন আপনি? আপনার উচিত কিন্তু দর্শকের উদ্দেশ্যে কিছু বলা।
দর্শক বন্ধুরা, আজকে মনির ভাইয়ের এলাকায় এবং বিপ্লব ভাইয়ের এলাকাতে বেড়াতে আসছি, নৌকার মধ্যে পিকনিক।
পরে না করবি না,
আপনাদের প্রতি কৃতজ্ঞতা ভাই, এই কৃতজ্ঞতার শেষ নাই। আপনাদের ভালোবাসার কারণে এভাবে ঘুরতে পারতেছি, খাইতে পারতেছি।
বাইরে বাইরে দিবি।
তো এই কৃতজ্ঞতাটা বলে শেষ করা সম্ভব না ভাই। তাই সবার প্রতি ধন্যবাদ এবং ভালোবাসা, আমাদের ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন, যেন আপনাদের খুশি করতে পারি আমরা।
ইতিমধ্যে আমার মাংস চুরি হয়ে গেছে, আমার মাংস চুরি করে নিয়ে দিছে।
আরে
এটা রনির কাম দেখছেন?
এটা কোনো কথা না, আমার মাংস চুরি করে
এটাই হচ্ছে চাওয়া।
এই এই
দিছে।
মাংস
মাংস তুলে দাও কে?
আরেকটা
নানার মাংস ফেরত তোমার কাছে। তাহলে এখানে আপনার কথা শেষ ভাই, আমি যাইতে পারি?
হ্যাঁ অবশ্যই, ধন্যবাদ।
আমি গেলাম, কিন্তু গেলাম, যাবো
হ্যাঁ
এই
তাহলে গেলাম ভাই।
হ্যাঁ ভাই, যান তাহলে যান।
এই ভাই ঢুলি ভাই, মানিক ভাই,
ভাই, আমি ভাই খাওয়া দাওয়া খুব টেস্ট হচ্ছে, গোস্ত খালি আড়া যাচ্ছে বাপের, বুঝতে দিলে কিছু ঠিক না শোনা।
বেটা
এটা কিন্তু ঠিক করুন, আমার কাছে একটা দিয়ে দূরে তুললে কেটা।
ঢুলি সাহেব, আপনি কিন্তু চলে যাবো। আপনি যদি কিছু বলতে চান বলবেন, নাহলে কিন্তু মাইক নিয়ে আমি আর এক জায়গায় চলে যাবো, বুঝলেন?
আসো যান, চলে যান ভাই, আমার খাওয়া ডিস্টার্ব হচ্ছে ভাই।
দর্শককে কিন্তু কিছুই বললেন না, ভালোবাসা দিলেন না, কিচ্ছু দিলেন না, একাই খাচ্ছেন কিন্তু।
দর্শক কি বলবো, দর্শকের আনন্দ দিকে যা কলায় কর, বুঝছেন? দর্শক আমরা খাচ্ছি এখন, আপনারা আবার দোয়া করবেন এবং আপনাদের দোয়া আমরাও দেবো। এই আমার জীবন চলে যান।
সবাই সবাই
হ্যাঁ তাহলে চলে যাবো না, ঠিক আছে, আমি চলে যাচ্ছি। এখানে বন্যা আপু আছে, খাওয়ার সময় কিছু বলবেন আমার আপু?
খাওয়ার সময় খাওয়া লাগে, কথা বলা।
না না, খাওয়ার সময় খাওয়ার আগে কথাও বলা যায়। আপনাকে খাওয়া না না খাওয়া শুরু করেন না, যেহেতু আপনি কথা বলতে পারতেছেন না, খাওয়ার আগে কথা বলেন।
জীবাণু
আপু,
সবার দিয়ে ফালা দাও, নয় পারে
শোভা আপু,
না, এই পানি ওই পানিতে।
ভালো পানি সবাই হাত ধুইছে।
আপু খাওয়ার সময় কথা বলেন।
কাকা আজকে কিন্তু প্রচুর আইটেম বুঝছেন, পটল ভাজি, ডাউল রান্না, শুকনো মরিচের চাটনি, তারপরে হচ্ছে খাসির গোশ, মুরগির গোশ, প্রচুর আইটেম আজকে। আবার সিমাইও আছে, এটা পটল ভাজা।
এটা পটল ভাজি না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভাজি।
এই যে
দেখেন দর্শক মন্ডলী, ভাই বোনের ভালোবাসা।
ও কিন্তু আমার ভাই অনেক কিছু মাইন্ড করবেন না।
না না, বোন তো ভাইকে খাওয়া দিতেই পারে।
এই যে
হাত কাটা ভাই, কিছু করার নেই।
ওর হাতও কাটা অনেক।
হাত কাটলো কিভাবে? হাতটা কাটলো কিভাবে আপনার?
ওর কপাল পোড়া তাই।
আপনার তো কলিজার না, আপনি তো সবার কলিজার টুকরা, তো তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
ওর থেকে কপাল দেখে আমার
তাদের সত্যি বলবো ভাই, আজকে নিজের গ্রামের পাশে এত সুন্দর একটা জায়গায়,
এই দেখেন দর্শক, এটা হচ্ছিল বিপ্লবের গ্রাম। হ্যাঁ বলেন।
এত সুন্দর গ্রাম, মানে একটা দৃশ্য, যে বর্ষার সময় একটা দৃশ্য হয়, আপনাদের এটা দেখানোর জন্য নিয়ে আসছি। আপনার কেমন লাগছে সত্যি কথা?
আমার অনেক অনেক ভালো লাগতেছে,
একটা আলাদা একটা ফিলিংস আছে, হ্যাঁ? এই জন্যই ভাই আপনাদের নিয়ে আসি।
বন্যা আপু, এই যে এটা নেবেন মরিচ?
না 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 না,
তবে যাই যাই
হ্যাঁ
চলে যাবো ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে ভাই, হ্যাঁ সবাই দেখেন, খাও খাবো
এই যে আমাদের আজকের যে নৌকা
আসো
খাবো না।
পরিচালনা করতেছে মাঝি ভাই। মাঝি ভাই কেমন আছেন? আমি ভালো আছি।
মাঝে ভাই কিন্তু আমার চাচা হয়, আমার চাচা।
কি হয়? ও, এটা হচ্ছে মনিরের চাচা।
আবার শুরু।
ভাত তরকারি দিবে
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমাদের আজকের নৌকা বিলাসের আমার এমকে টিম সহ শিল্পীরা এখানে উপস্থিত।
আমাকে দিয়ে না মনে নাও।
আমার চাচা খাবার পরিবেশন করতেছে।
ভাইয়া, তরকারি দেই।
অনেক একটা সুন্দর পরিবেশ, এখানে না আসলে কেউ বুঝতে পারবে না এত সুন্দর পরিবেশ, খুবই সুন্দর পরিবেশ।
হ্যাঁ বিপ্লব আসো, আমার খাইলো।
এই ভাইয়া ভাত দাও তো।
মাঝে মধ্যে ঘুরতে আসা উচিত সবারই এরকম পরিবেশে।
রনি ভাই, এই যে ভাইয়া একটু ভাত দাও।
তবে সুপ্রিয় দর্শক, আমরা চাচ্ছি
বিপ্লব তোমার জন্য আমি মাংস নিছি, অনেক সুন্দর মাংস, আসো
উপর দিয়ে দাও,
তোমাকে দেখায় দেখায় খাও।
আজকের মতো, চাচা আজকের মতো কি বিদায় নেব নাকি আপনি কিছু
হ্যাঁ চাচা,
ভালো করে বেশি করে
বলবেন?
কাকা সীমায় আছে কিন্তু।
ও সীমায় আছে, মিষ্টি মুখ করাবেন?
উপর দিয়ে দাও।
মিষ্টি মুখ করাবো।
তাহলে সীমাইটা সবাইকে দিয়ে দেন।
তারপরে
না না লবণ
লবণ কোথায়?
খেলা উঠছি,
সুপ্রিয় দর্শক, আমাদের ঝালমুখের পরে মিষ্টিমুখ করানো হবে, সে পর্যন্ত অপেক্ষা করুন। রুলি ভাই আবার আসলাম। রুলি ভাই, রুলি ভাই আবার আইছি।
ভাই এটা মাংস চুরি হয়ে যাচ্ছে।
মাংস চুরির আগেও দেখছি আমি যে আপনি মাংস চুরি করতেছেন, আপনি মাংস চুরি করেন, ঠিক আছে? চুরিটা কিন্তু আপনিই করেন, এটা ঠিক না।
না না চুরি করছে না না
না না, নানার পাত থেকে
না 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 ভাই, মাংস এবার এখানে গেছে, তার এখানে গেছে। মাংস এবার তার ওখানে আর ট্রান্সফার হয়েছে, সমস্যা নেই।
কিভাবে ট্রান্সফার হলো?
না ভাই, আমি এত অপমান সহ্য। ভাইয়া আপনি খাওয়া দাওয়া করছেন?
ভাইয়া আমি খাবো, আপনাদের খাওয়া দাওয়া শেষ হলেই আমি খাবো।
বা আপনি লক্ষ্মী, আপনি আমারে খাওয়ায় আপনি পরে খান, আপনি আর আবার মিলন কাকা না, ফুল ফুল লক্ষ্মী। হ্যাঁ কিন্তু খাওয়া ইস কি দেহ নানার কি বেদনা।
সুপ্রিয় দর্শক দেখেন, নানা আপনাদের কলিজার টুকরা বিপ্লবকে খাইয়ে দিচ্ছে, ওদিকে বন্যা খাইয়ে দিল। আর এখানে আসলে বিপ্লবকে সবাই ভালোবাসে।
আবার
ওরে
ওর মাংস এটা বিপ্লবের মনে গ্লাসটা দাও তো দাদা।
কার? আমার আমার
পারলে
না না আপনি কি খাচ্ছেন? খালি বিপ্লবে কি তো খাওয়া দিচ্ছেন?
ও খাবার পারতেছে না, হাতে সমস্যা, ওই জন্য আমার খাওয়া দাওয়া লাগতেছে।
ভাই মেলা মানুষকে রিকোয়েস্ট করছিলাম যে খাওয়া দাও,
তোমার মেলা মাঝে রিকোয়েস্ট করা লাগবে।
দেয় না, এইসব ভালোবাসার মানুষই আছে ভাই।
আসলে রিকোয়েস্ট করার দরকার নাই তো, নানাকে বললে আগেই খাওয়া দিত, রিকোয়েস্ট করবেন কেন আপনি?
রিকোয়েস্ট বলতে অমন নৌকা লাগ করে দিল, খাওয়া দিল না।
নৌকাওয়ালা নৌকা চালানো বাদ দিয়ে আপনি খাওয়া দেবেন না, এটা কোনো কথা?
কি গলা না আর কিছু, মানে এক মুঠ ভাত খায় পায় তুমি পাই কি না পাই তোমার পানি পানি উতল পাতাল লেগে যায়।
হ্যাঁ এগিয়ে গেছে,
সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকের এই নৌকা বিলাসের খাওয়ার আয়োজন থেকে আমরা আপনাদের কাছ থেকে বিদায় নেব। আর বিদায়টা নেবে আমার কাকা। কাকা
মিলন কাকা।
কাকা
বরাবরই তো আপনি বিদায় নেন, এই জন্য আপনার কাছে চলে আসলাম।
হ্যাঁ,
দর্শকের উদ্দেশ্যে কিছু বলে বিদায়টা নিয়ে নেন।
হ্যাঁ তার কাছে হবে, আমার কাছে শুনতে হবে।
যেরকম আবহাওয়াটা সুইট, প্রাকৃতিক পরিবেশটা সুইট, আজকের খাবারটাও এরকম সুইট হয়েছে। খাবার খাচ্ছি, উপরওয়ালার অশেষ রহমতে দর্শকদের ভালোবাসায় আজকে আমরা এই আয়োজনটা করতে পারছি, এত সুন্দর পরিবেশে আসতে পারছি। উপরওয়ালার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি।
আর সকল দর্শকের ভালোবাসা আমরা এখানে আসছি। আশা করি দর্শকরা এর চেয়েও বেশি বেশি ভালোবাসা আমাদেরকে দিবে এবং সেই ভালোবাসা নিয়েই আমরা সামনের দিকে আগাতে চাই। দর্শকদের সাপোর্ট, দর্শকদের ভালোবাসা যেন সর্বসময় আমাদের পাশে থাকে, এই কামনা করতেছি।
ও বৌদি এদিকে যান। আমার
আর দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলতেছি যে আমরা হয়তো ছোট মানুষ, চলার পথে কথা বলতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আমার খাওয়া শেষ সময় কই?
ছোট ভাই সন্তান হিসাবে আপনারা বা ছোট বোন হিসাবে সন্তান হিসাবে আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমাদের ভুল ত্রুটিগুলো একটু ধরে দিবেন, শোধরানোর সুযোগ করে দিবেন। তাহলে অবশ্যই অবশ্যই আমরা চেষ্টা করবো সকল ভুল ত্রুটি শুধরিয়ে আপনাদেরকে নতুন নতুন বিনোদন দেওয়ার জন্য, আপনাদের মাঝে নতুন ভাবে আসার জন্য, নতুন ধাঁচে কিছু বিনোদন দেওয়ার জন্য। তো খাওয়ার সময় বেশি কথা বলবো না ইনশাল্লাহ। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।